আমি Masum, আর আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আমি বাংলাদেশের যশোর জেলা থেকে বলছি। যশোর আমাদের দেশের একটি ঐতিহাসিক এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা জেলা। এখানে রয়েছে সমৃদ্ধ সংস্কৃতি, প্রাকৃতিক সম্পদ এবং আতিথেয়তার এক অনন্য উদাহরণ। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের নিয়ে যাব আমার আশেপাশের দারুণ সব জায়গায়, শেয়ার করব যশোরের সংস্কৃতি, প্রকৃতি আর মানুষের গল্প। এর পাশাপাশি থাকছে আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা এবং ভ্রমণ ভিডিও, যা আপনাদের আনন্দ আর প্রেরণা যোগাবে। আজকে কথা বলবো যশোরের এক স্বপ্নীল প্রাকৃতিক লীলাভূমিকে নিয়ে, Jhapa Baor. যশোর জেলার অভয়নগর উপজেলায় অবস্থিত Jhapa Baor প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি অনন্য জলাভূমি। বিস্তৃত জলরাশি, শান্ত নীরব পরিবেশ এবং আশেপাশের সবুজ প্রকৃতি এখানে দর্শনার্থীদের জন্য এক অনবদ্য প্রাকৃতিক অভিজ্ঞতা প্রদান করে। Jhapa Baor মূলত একটি প্রাকৃতিক বিল, যা স্থানীয় জীববৈচিত্র্যের জন্য গুরুত্বপূর্ণ। এটি মাছ চাষ, কৃষি এবং পর্যটনের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। বিলের পানিতে পাখির কলরব, মাছরাঙ্গার শিকার এবং সূর্যাস্তের সময় সোনালি আভা যেন এক মনোমুগ্ধকর দৃশ্যের জন্ম দেয়। ঝাপা বাওড়কে ঘিরে আছে স্থানীয় গ্রামবাসীর স্বতঃস্ফূর্ত জীবনধারা। ভ্রমণ পিপাসুদের জন্য নৌকায় ভ্রমণ এখানকার প্রধান আকর্ষণ। তাছাড়া শীতকালে পরিযায়ী পাখির আগমন বাওড়ের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তোলে। স্থানীয় উদ্যোগের ফলে Jhapa Baor ধীরে ধীরে পর্যটন কেন্দ্র হিসেবে বিকশিত হচ্ছে। পরিবেশ সচেতনতা এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণকে কেন্দ্র করে এটি একটি দৃষ্টান্ত স্থাপন করছে। প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানোর জন্য Jhapa Baor এক আদর্শ গন্তব্য। যশোরে ভ্রমণের পরিকল্পনায় এটি একবার অন্তর্ভুক্ত করলে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। তো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।